রায়হানের মেয়েকে প্রথম উপহার
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিয়ের সময় যদি আমি বেঁচে থাকি জুমানার, আমি ইনশাল্লাহ অগ্রিম বলে রাখলাম, তখন পনেরো ভরি স্বর্ণ দেবো ইনশাল্লাহ।
ফারিস্তার জুমানা। ইনশাআল্লাহ। রায়হান যে এত দ্রুত বাবা হয়েছে এই যুবক বয়সে, এটা আমি আমার খুব ভালো লেগেছে। আমরা আমাদের তার চেয়ে অনেক বয়সে বড়, তারপর আমরা বাবা হতে পারিনি।
আমাদের তাশরিফ চাচ্চু হয়েছে। তাশরিফ দাদা ভাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা একটা মতন রায়হানের ফটোকপি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সেইটুকু রায়হান দুই হাজার বারো সালের, এখন সে বাবা হয়েছে, আমি গর্বিত দাদা হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি যে বলছিলেন ওই দিন প্রোগ্রামে যে আমি দাদা হওয়ার আশায় আছি,
আমি আল্লাহ আমাকে দাদা বানাইছে। তো দাদা ভাইকে দেখতে আসছি, প্রথম দেখা যেন মানে সুখময় হয়, এজন্য আমি কালকে দোকান বন্ধ ছিল তাই আমি আসিনি, আজকে দোকান খুলছে। দাদা ভাইয়ের জন্য স্বর্ণের একটা চেন কিনেছি, কিনে তারপরে দাদা ভাইকে দেখতে আসছি, দোয়া দিতে আসছি। দাদা ভাইকে যেন আল্লাহ নেক হায়াত দেয়। দাদা ভাইয়ের নাম রাখা হয়েছে হলো জুমানা বিনতে রায়হান। আবার বলি জুমানা বিনতে রায়হান, অর্থ হলো জুমানা মানে জুমানা অর্থ হলো বিরল মুক্তা। আল্লাহ মুক্তোর মধ্যে যেন দাদা ভাইকে সারা জীবন আলোকময় রাখে এবং হাফেজা রায়হানের চাইতে বড় হাফেজা বানাক। দাদা ধরো তো, দাদাকে পড়াই দাদা ভাই বড় ফারিস্তাকে যেরকম পড়াই দিয়েছিলাম না, জুমানা বিনতে রায়হানকে সবাই একটু দোয়া দিবেন, আল্লাহ যেন আমাদের তাশরিফ তার বন্ধুর মেয়ের জন্য একটি আংটি নিয়ে আসছে না, আংটি তো আর পরান যাবে না, পরান যাবে তো মনে হয়।
ইনশাআল্লাহ। হুম, এটা তো রানপুর জন্য আংটি, এটা
এই যে আংটি আনছে ছোট মানুষের জন্য, একটা সুন্দর আংটি নিয়ে আসছে, আমার কোলে দেয় দেখি দাদা ভাই দিই।
হাত লাগবে, হাত নেই।
এই দাদা ভাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা একটা মতন রায়হানের ফটোকপি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। না থাক, এই উপরে রাখতে এটা,
হাত হাতটা খোলা লাগবে, হাত না, হাত হাতটা খোলা লাগবে, হাতটা খোলা লাগবে না।
হাত খোলার দরকার নেই ভাই।
ওই যে ওই যে হাত দেখা যাচ্ছে, এই যে হাত পেয়ে গেছে বাইক ওয়ালা, এই যে মাশাআল্লাহ হাত।
এই হাত ওরে আল্লাহ, রায়হানের মতো লম্বা নাক হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
হ্যাঁ, রায়হান রায়হানের মেয়েকে প্রথম উপহার
আলহামদুলিল্লাহ। আর জুমানা বিনতে রায়হানকে সবাই দোয়া দিবেন।
মাশাআল্লাহ।
আমাদের রায়হান আজকে বাবা হয়েছে, আমি দাদা হয়েছি, আমাদের তাশরিফ চাচ্চু হয়েছে। তাশরিফ, তোমার কেমন লাগছে আজকে তুমি চাচ্চু হলা?
আলহামদুলিল্লাহ। মানে আসলে অনেক কথা ছিল জমা, কিন্তু আসলে এটা এখন যে বলবো, ওকে দেখে আসলে সব হারিয়ে ফেলছি। আংটিটা, হ্যাঁ আংটিটা একটু সরায় ফেলেন, মনে হয় ব্যথা পেতে পারে, যেহেতু একটু হালকা ব্যথা থাকতে পারে।
গুলো গুলো হাত।
যাই হোক, এখন চাচু ডাক শুনতে পারবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। খুব ভালো লাগছে। আমাকে চাচু ডাকে খুব কাছের, এরকম ওরকম কাছের কেউ নাই, দূরের অনেকে ডাকে, তো কাছের একজন চাচু ডাকবে জুমানা, খুব ভালো লাগছে ইনশাআল্লাহ। আর ওর জন্য সবসময় দোয়া, দোয়া ছাড়া আর কিছু করার নেই। আর রায়হান যে এত দ্রুত বাবা হয়েছে এই যুবক বয়সে, এটা আমি আমার খুব ভালো লেগেছে। আমরা আমাদের তার চেয়ে অনেক বয়সে বড়, তারপর আমরা বাবা হতে পারিনি। আসলে এই বয়সে বাবা হওয়াটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং এই পৃথিবীতে নিজের বংশ রেখে যাওয়া এটা অনেক বড় ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম যুবক বয়সে প্রত্যেককে বাবা হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আমিন
আর ওকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি হিসেবে কবুল করেন, আমিন।
আমিন আমিন। জুমানা, কথা বলবা কবে দেখি? কবে অফিসে ডাক দেবা দাদা ভাই কেমন আছেন? বিয়ের সময় ইনশাল্লাহ, আল্লাহ যদি বিয়ের সময় জুমানার বিয়ের সময় যদি বেঁচে থাকি, আমি বলে রাখ বলি
কত ফারিস্তার চেয়ে কয় মাস ছোট? জুমানা ফারিস্তার চেয়ে কত কয়েক বছর ছোট? কয় মাস ছোট?
নয় মাসের
মাত্র, মানে এক বছরের বেশি, মানে কম ব্যবধান ফারিস্তার জুমানার
বিয়ের সময় যদি আমি বেঁচে থাকি জুমানার, আমি ইনশাল্লাহ অগ্রিম বলে রাখলাম, তখন পনেরো ভরি স্বর্ণ দেবো ইনশাল্লাহ বিয়েতে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, বুঝছো রায়হান, তোমার আর স্বর্ণ দেওয়া লাগবে না, আমি পনেরো ভরি স্বর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মানে একটা বিষয় যে রায়হানের বিয়েতে আপনি স্বর্ণ দিচ্ছেন, আবার রায়হানের মেয়ের বিয়েতে আপনি স্বর্ণ দিবেন ইনশাআল্লাহ।
বিয়ে হওয়ার পরেও দিচ্ছে আলহামদুলিল্লাহ।
মেয়ের এখনো দিয়েছেন, আবার বিয়ের সময় পনেরো ভরি দিবেন মাশাআল্লাহ।
তুমি অনেক বড় হও, আল্লাহ অনেক বড় বানাক আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার আজকে গর্বে মুখ ভরে গেছে যে আমার রায়হান আমার সন্তান সরাসরি না হলেও আমি তাকে সন্তানের মতোই ভালোবাসি, যত্ন করি, কেয়ার করি এবং মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নাতিটাকে, এই দাদাটাকে, দাদা ভাইটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে রায়হান।